কোন কলেজে আবেদন করবেন এবং সেই কলেজে কোন বিষয়ে কত সিট আছে, অর্থাৎ কোন সাবজেক্টে কত আসন সংখ্যা এবং কলেজে সর্বনিম্ন কত জিপিএ থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তার একটা এই সার্ভার থেকে আমি দেখানো পদ্ধতিটা দেখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। প্রথমে এই নীল পাতার একদম লাস্টে কলেজ ওভার রিভিউ এখানে আসবো। আসার পর তারপর এখান থেকে আপনি যেই বোর্ডের অধীনে কলেজটা সিলেক্ট করবেন সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করবেন। ধরেন আমি সিলেক্ট করব ঢাকা ডিস্ট্রিক্ট, অর্থাৎ ঢাকা বোর্ডের ঢাকা ডিস্ট্রিক্টের একটা কলেজ। হ্যাঁ, ঢাকা জেলা দিলাম, ঢাকা বোর্ড দিলাম, তারপর থানা দিব যে কোন থানার আমি কলেজটা দেখব। এখানে থানাটা আমরা সিলেক্ট করব। ধরেন আমি সাভার, সাভার, সাভার থানার একটা কলেজ দেখব। এখন এই সাভার থানার যে কলেজগুলো এখানে চলে আসছে। হ্যাঁ, সাভার থানার সবগুলা কলেজগুলো এখানে চলে আসছে। আমরা দেখব সাভার, সাভার গভর্নমেন্ট কলেজ। এই কলেজের উপর ক্লিক করলাম, দেন নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবো, দেখবো যে বাংলা ভাষণের সায়েন্সে সর্বনিম্ন জিপিএ ফোর এবং আসন সংখ্যা হচ্ছে চারশো, এবং মানবিকে আছে আপনার আবেদন সর্বনিম্ন জিপিএ হচ্ছে থ্রি এবং আসন সংখ্যা হচ্ছে ছয়শত চল্লিশ, এবং বিজনেস স্টাডিজ হচ্ছে সর্বনিম্ন জিপিএ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং আসন সংখ্যা হচ্ছে পাঁচশো চল্লিশ জন, অর্থাৎ পাঁচশো চল্লিশটা আসন। এই ছিল আজকের আপডেট ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।